অবশেষে আমরাও এটাকে ট্রাই করে ফেললাম। আর এটা কিন্তু একটা ট্রেন্ডি খাবার ছিল ফেসবুকের। এটা হঠাৎ করে কেন যেন আমাদের মাথায় আসলো। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো এই ভিডিওটি হচ্ছে আপনাদের সাথে শেয়ার করার একটাই কারণ, এই খাবারটি হচ্ছে অনেকদিনই আমি ফেসবুকে দেখেছি, আর এটার নাম কি আমি আদৌ জানি না। আর এটা তো ফেসবুকে যতবার দেখেছি ততবার অনেক লোভনীয় আর সুস্বাদু দেখেই মনে হয়েছিল। তো বাসায় যেহেতু আমার বড় বোনও ছিল আর হচ্ছে সোয়াদও আসছে আমার আব্বাজান, তো ওদের উসিলায় হচ্ছে হঠাৎ করে মনে হলো যে এটা কেন আমরা বানিয়ে ট্রাই করি না। তো এটা যখন ফেসবুকে হঠাৎ করে আবার চোখের সামনে আসলো তখনই মনে হলো যে অন্য সময় তো সুযোগ পাই না বা সময় হয় না, তো ওদের উসিলায় এখন হচ্ছে এটাকে বানিয়ে ফেলি। আর বানাতে গিয়ে একটু ভয় লাগছিল যে আসলে সবার মতো হবে কিনা। এটা কিন্তু ম্যাক্সিমাম মানুষই হয়তো বা এটা বানিয়ে খেয়েছেন বা ট্রাই করেছেন, কার কাছে কেমন লাগছে জানি না। আর আমি তো এটাকে বানানোর সময় অনেক মানে এক্সাইটেড ছিলাম, এত সুন্দর দেখা যাচ্ছিল আর লোভনীয় লাগতেছিল। এগুলোকে হচ্ছে সেদ্ধ করে নিয়েছিলাম, তো গরম থাকা অবস্থায় এগুলোকে হচ্ছে উঠিয়ে আবার ঠান্ডা পানিতে রেখে দিলাম। আর এই প্রসেসেই হচ্ছে এটাকে আমি দেখেছি করতে, তাই এইভাবেই আমি করছি। প্রথমে হচ্ছে আমরা তেলের মধ্যে শুকনা মরিচ দিয়ে দিয়েছি। শুকনা মরিচটা একটু ভেজে নিয়ে এর মধ্যে হচ্ছে রসুন কুচি বেশি করে দিয়েছি। এর মধ্যে বেশি কিছু না, এখন হচ্ছে টমেটো কেচাপ আর হচ্ছে সয়া সসটা ব্যবহার করলে, আর অল্প একটু হালকা চিনি, লবণ তো অবশ্যই, এই এগুলো দিলেই হয় জাস্ট। আর এর মধ্যে আমি একটু পানি দিয়ে দিয়েছিলাম যেন এই মশলাগুলো পুড়ে না যায়। আর আমি আমি এর মধ্যে হচ্ছে ডার্ক সয়া সসটা ব্যবহার করার কারণে এটা কিন্তু কালারটা বেশি সুন্দর লাগছে। এটা মূলত হচ্ছে আলু আর ময়দা দিয়ে বানানো হয়েছে, আর এটা এভাবেই হয়তো বানায়, আমি তো জানি না এটা আসলে এটার নাম কি, এটার খাবারটার নাম কি। দেখতে হচ্ছে মাশরুম শেপের মতো, মাশরুমের মতো দেখতে। আর আমি এর মধ্যে হচ্ছে মনে করেছিলাম যে ধনে পাতা দিলে হয়তো একটু ভালো লাগবে, তাই দিয়ে দিয়েছিলাম। তো এটা এখন এগুলো হচ্ছে মিক্সড করে নিয়ে এইরকম একটা লুক আসছে এটা এখন। আর আমার ছোট্ট বাপজান তো অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছে, আর ওয়েট করতে পারতেছিল না, খালি চিল্লাফাল্লা করতেছে, আন্নি তোমাদের কি হয় নাই হয় নাই। তো হওয়ার পরেই সাথে সাথে ও বসে গেছে খেতে, আর ও খেয়ে তো খুবই আনন্দ, মানে ওর কাছে অনেক মজা লাগতেছিল হয়তো। আর আমার কাছে হচ্ছে মোটামুটি লাগছে, মানে অত বেশি ভালো লাগে নাই যে মানে যেমন একটা আশা করেছিলাম হয়তো বা অনেক টেস্টি কিছু, অনেক সুস্বাদু কিছু, ওরকম না। এটা বোঝাই যাচ্ছিল যে এটা একটা আটার বা ময়দার তৈরি কিছু। যাই হোক, আমার কাছে মোটামুটি লাগছে আর কি। বাট এটা অনেক স্পাইসি হয়ে গিয়েছিল, তারপরে আমার বাবাজান খুব মজা করে খেয়েছে, এটাই অনেক। তো সবাই কেমন লাগলো ভিডিওটি? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।